নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথা একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানবে 2025 সালে এবং বাংলা 1432 বঙ্গাব্দে চাপড়া ষষ্ঠী কত তারিখে পালন করা হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই চাপড়া ষষ্ঠী ব্রত পালনের নিয়ম কি, এই ব্রত পালন করতে কি কি উপকরণ লাগে, এই সমগ্র প্রশ্নের উত্তর আজকে পুরো পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। সেই রকমই আমাদের ধর্মে 12 মাসে 13টি ষষ্ঠী রয়েছে। তার মধ্যে একটি হলো ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী। এই চাপড়া ষষ্ঠী সাধারণত সন্তানের মঙ্গল কামনা এবং সংসারের মঙ্গলে পালন করে থাকে মায়েরা। চাপড়া ষষ্ঠী সাধারণত ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয়ে থাকে। সন্তানের মঙ্গল কামনায় এই পুজো হয়। বিশ্বাস করা হয় পুত্রবতী মহিলারা এই ব্রত পালন করলে আর সন্তান শোক পালন করতে হয় না। তাহলে এবার চলো বন্ধুরা, এই চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী কত তারিখে পালন করা হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিই। বন্ধুরা, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আগামী শুক্রবার 29শে আগস্ট 2025 পালন করা হবে। এই ষষ্ঠী তিথিটি শুরু হবে 28শে আগস্ট 2025 বিকেল 5টা 57 মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ হবে 29শে আগস্ট 2025 রাত 8টা 22 মিনিটে। উদয় তিথি অনুসারে 29শে আগস্ট 2025 চাপড়া ষষ্ঠী ব্রত পালন করা হবে। বন্ধুরা, চাপড়া ষষ্ঠীতে উপকরণ হিসাবে দরকার হয় কাঁঠালি কলা, পিটুলি, খোল বা এঁটে। ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলির পুতুল তৈরি করে এবং চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হয়। কোথাও কোথাও কলা গাছের বাকল আর নারকেলের পাতার খিলি দিয়ে বিশেষ ধরনের নৌকা তৈরি করা হয়। এই নৌকায় রাখা হয় পিটুলিদের তৈরি পুতুল এবং রিংয়ের মতন দেখতে পিটুলির চাপড়া। সেটিতে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। পুজো শেষ হলে সেটি নৌকাটি ভাসিয়ে দেয় ব্রতনীরা। মূলত ছেলেদের মায়েরা এই লৌকিক উৎসব যোগদান করে। তারা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে চাপড়া ষষ্ঠীর ব্রত কথা শোনে। এই দিন ভাত খাওয়া চলে না, তার বদলে লুচি পরোটা খাওয়ার বিধান রয়েছে। বন্ধুরা, এবার আমরা জানবো চাপড়া ষষ্ঠীর ব্রতকারীরা এই দিন কি খাবে। চাপড়া ষষ্ঠীর দিন চাল খাওয়া যাবে না, এর পরিবর্তে লুচি, পরোটা, কাঁঠালি কলা, পিটুলি, গোলা দিয়ে তৈরি পুতুল এবং ফল খাওয়া যেতে পারে। ব্রত পালনের জন্য উপকরণ হিসাবে ঘি, ঝিঙে, কড়াই, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি ইত্যাদি ব্যবহার করা যায়, যা ব্রত শেষ হওয়ার পর প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।